কালকে তৃণমূলের বৈঠক ছিল লুঙ্গিতে চেন, আজকের মিটিংয়ে শৃঙ্খলা, যে দলের পুরো বিষয়টাই ছেলে খেলা, সেখানে শৃঙ্খলা। ওই লোকে বলে না কি যেন, জাঙ্গিয়ায় পকেট, লুঙ্গিতে চেন, স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট।
বঙ্গ রাজনীতি থেকে কি ক্রমশ অভিষেক বন্দ্যোপাধ্যায় সরে যাচ্ছেন? এখন অনেকে এই প্রশ্নটা করছে। তার কারণ হলো এই যে নিয়ম টিয়ম শৃঙ্খলার বিভিন্ন যে কমিটিগুলো গঠন করা হয়েছে, সেখানে চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একাধিক নেতৃত্ব রয়েছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই।
দেখুন, এটা পারিবারিক দল, এখানে যোগ্যতার কোনো কিছু নেই। এটা গো অ্যাজ you like, যেমন খুশি সাজো। আজ ওকে ভাল লাগছে না, তুই থুকুড়ি, তুই খারাপ, তুই ডাইনি, তুই পেতনি বলে বসিয়ে দিল কাউকে। আবার কাউকে এসে বললো তুমি অমুক, তুমি অপ্সরা, তুমি রূপসী বলে তুলে নিয়ে এলো। কোনো মা বাপ আছে? শৃঙ্খলা রক্ষা কমিটি না কি কোন একটা জায়গায় না মিডিয়া কি কোথায় অরূপ বিশ্বাসকে আনা হলো, যে লোকটার সঙ্গে বিশ্বাসের কোনো যোগাযোগ নেই, যাতে দুটো লোকও বাড়ির লোকও বিশ্বাস করে, সেই জন্য নামের পরে একটা বিশ্বাস টাইটেল ভাড়া করে নিয়ে ঘুরছে উনি। উনার দলের লোকজন ওকে উঠতে বসতে গালাগাল দেয়। সব থেকে অবিশ্বাসী লোক তৃণমূলের, যাকে এই টলিগঞ্জের সর্বনাশ করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন, অনেকটা সর্বনাশ করে দিয়েছেন। বোধ করি আর কয়েকদিনে থাকলে টলিউড ইন্ডাস্ট্রি উঠেও যেতে পারে আর কি, যে আন্তরিকতা নিয়ে ওনারা সাম্রাজ্য চালাচ্ছেন। তো এটাকে দিয়ে কি বৈঠক হলো, অভিষেক কোথায় গেল না গেল,
দিল্লির মুখপাত্র তিনি, দিল্লির মুখপাত্র, দিল্লিতে মুখপাত্র পদে দায়িত্ব দেওয়া হয়েছে।
কিসের সবাই কথা বলবে ওদের, কে কোথায় গেল। আচ্ছা, একটা দল, সেটা যে লোকাল কমিটির দল, তারা আবার সর্বভারতীয় বলে কথা হয়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বৈঠক, এটা কেমন হলো না? জেল খাটা কুণাল, এই চুপ কর, তুই চোর কুণাল, এই সমস্ত কথা যে মানুষ বলেন, এই উপাধিগুলো এনে দিল মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে মমতা বন্দ্যোপাধ্যায়েরই প্রশংসা করতে হয় বুকে পাথর চাপা দিয়ে। ওই জায়গায় আপনি আমি থাকলে ঘ্যাঁক করে দিনের বেলা যে কোনো কাউকে কামড়ে দিতাম, কিন্তু কুণাল ঘোষকে দেখুন, সে শুধুমাত্র মনের দুঃখে দুটি বাজে কথা বলে। পারবেন কেউ? ইন্টারভিউ দিতে গিয়ে কুণাল ঘোষের জায়গায় অন্য যে কোনো দলের ভাঙা পাত্রও থাকতো, মুখপাত্র ছেড়ে দিন, রক্তারক্তি কাণ্ড ঘটে যেত। পশ্চিমবঙ্গের মানুষ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা শুনে রাস্তায় জন আন্দোলন করে নেমে না পড়তে চায়, তো তাহলে এটাকেও মেনে নেওয়া উচিত। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর আঁকা ছবি দেখে যদি এখনও লোকে, বাঙালিরা ভ্যানগগ পিকাসোর নাম ভুলে না গিয়ে থাকে, তাহলে কুণাল ঘোষকে সম্মানই করা উচিত, তাই না? কুণাল ঘোষ কি দোষ করেছে? পশ্চিমবঙ্গের মাথা যে, সে আপনার দুর্গাপুজোর সময় এমন গান টান গিয়েছে, দুর্গা মায়ের 10টা হাতের জায়গায় দুটো হাত থেকে অস্ত্র ফেলে দিয়ে পরের বার দেখবেন হয়তো এরম করে এসছে, এ ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাচ্ছে, মূর্তি ফুর্তি অব্দি কাঁপছে ঠক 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 করে যে ওখানে গিয়ে করছে। পাশে বেচারা ইন্দ্রনীল সেন, যার গলায় আসলে সুর থাকে, মা দুর্গা পায়ের তলায় অসুর ঠিক এরম করে তাকিয়েছিল ত্রিশূলকে, সেও দেখেছি হাতে কাতান পাতান ছেড়ে দিয়ে এক হাত এরম করতে গেছে। মঞ্চ থেকে ব দিয়ে দু অক্ষরে গালাগাল দিচ্ছেন, যেটা আপনার পাড়াতে আপনি দেন না, দেন ওই গালাগালটা বয়াকা দিয়ে দেন না, উনি দিয়েছেন। ভিডিও রেকর্ড আছে, আমি মিথ্যে কথা বলছি না, চালান। কুণাল ঘোষ একটা গান ছিল, আমার সাধনা মিটিল আশা না ফুরিল, কুণাল ঘোষ দেখবেন ওই গানটা গাইছে। উনি যেটা চেয়েছিলেন যে আমার জেলের কুটুরির পাশেই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্থান হোক, এটা কুণাল ঘোষ এখন এই কথাটা কুণাল ঘোষ মুখে বলেন না, কিন্তু মনে মনে হয়তো রোজ গান। সিকিউরিটি তৃণমূলে থাকাটাই তো বিপদ, সিকিউরিটি দিয়ে ফলো রাখে যে কোথায় যাচ্ছে, কি করছে না করছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সব মন্ত্রীদের ফোন ট্যাপ করান, উনি কাউকে বিশ্বাস করে না নিজেকে ছাড়া। শত্রুপক্ষের ফোন শুধু আমাদের ট্যাপ করায় তা নয়, নিজের বাড়ির বাচ্চা, বৌমা, মন্ত্রী যারা পাশে থাকে, যারা দূরে আছে, যাদের সন্দেহ করে, যাদের ভালোবাসে, কে কে করে রাত্রিবেলা নাকি ঘুম থেকে উঠে পড়েন, ঠিক আছে, যন্ত্রণায় আছেন। তবে যাই হোক, আমি এইটুকু একটা কথা বলবো, এটা তার ব্যক্তিগত জীবন, আমি ওনার দ্রুত আরোগ্য কামনা করি এই সমস্ত আতঙ্ক থেকে, ঠিক আছে। 26-এর আগে ওনার যা যা অপূর্ণ কাজ, যেমন পশ্চিমবঙ্গকে বাংলাদেশ দ্বিতীয় বানাবার চেষ্টা, এই ক্রমাগত রোহিঙ্গাদের হাতে কার্ড, জমি যে দুর্নীতি করেছেন সেই খেলা ঘোরাবার জন্য নিজের দলেরই প্রেস মিট করে নিজের দলের মানে নিজের দপ্তরেরই পুলিশকে মানে খারাপ ব্যর্থ ঘুষখোর বলে, এই পুলিশই যে একদিন ওনার হাতে হাত কড়ি পড়াবে বলে হাত সরসর করা শুরু করলো, সেটা প্রেস ডেকে বলে দিল। আর এত ভালো আমাদের বেশ কিছু সাংবাদিক জমি কেলেঙ্কারি নিয়ে প্রশ্ন করতে ভুলে গেল, কি ভুলো মনে আমাদের সাংবাদিকদের, ভালো লাগে, I love you.